লখনউকে ফুঁ দিয়ে উড়িয়ে ধামাকা জয় পাঞ্জাবের, শ্রেয়াসের নেতৃত্বে ছুটছে দল, কেকেআর কামড়াচ্ছে হাত। চলুন এই ম্যাচের বিস্তারিত ফলাফল আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। শ্রেয়াস আয়ারকে ছেড়ে ভুল করেছে কেকেআর, রোজ বোঝাচ্ছেন তিনি। প্রথম ম্যাচে ব্যাট হাতে ধামাকা করার পর এদিন লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচে তিনি যেমন ঝকঝকে ব্যাট করলেন, তেমনি ক্যাপ্টেন হিসাবে দলের ক্রিকেটারদের থেকে বার করে নিলেন পয়সা উসুল পারফরমেন্স। মঙ্গলবার লখনৌর ঘরের মাঠেই লখনৌ সুপার জায়ান্টসকে হারালো পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাট করতে নেমে মিচেল মার্শকে শূন্য রানে প্যাক আপ করে বাড়ি পাঠিয়ে দেয়। তবে মার্কারাম এবং নিকোলাস পুরান খেলতে শুরু করেন। আটাশ রান করে মার্কারাম আউট হন। তিরিশ বলে চুয়াল্লিশ রান করেন নিকোলাস পুরান। তার ইনিংসে ছিল পাঁচটি চার এবং দুইটি ছক্কা। এবারও ঋষভ পান্তের ফ্লপ শো জারি। এদিন তিনি করেন মাত্র দুই রান। ম্যাক্সওয়েলের বলে চাহালের হাতে তালুবন্দি হন তিনি। আয়ুষ বদোনি ব্যাট হাতে এদিনও রান পান। তেত্রিশ বলে একচল্লিশ রান করেন তিনি, একটি চার ও তিনটি ছক্কা মারেন। ডেভিড মিলার এবং আব্দুল সামাদ ভালো শুরু করেও বড় রান কনভার্ট করতে পারেননি। মিলার নিজের নামের প্রতি জাস্টিস করতে পারেননি। তিনি আঠেরো বলে উনিশ রান করেন। বারো বলে সাতাশ রান করেন আব্দুল সামাদ। কুড়ি ওভারে সাত উইকেটে একশো একাত্তর রান করে লখনৌ সুপার জায়ান্টস। পাঞ্জাবের হয়ে সফলতম বোলার অর্শদীপ সিং। এদিন তিনি তিনটি উইকেট পান। জয়ের লক্ষ্য একশো বাহাত্তর রান। এটা তাড়া করতে নেমে একেবারে প্ল্যান মাফিক খেলতে শুরু করে পাঞ্জাব কিংস। কিন্তু প্রিয়াংশ আরিয়া ন বলে আট রান করে আউট হয়ে যান। এরপর ব্যাট হাতে জালবা দেখাতে শুরু করেন প্রভসিমরন সিং। চৌত্রিশ বলে উনষাট রান করেন তিনি। তার ইনিংসে সাজানো নয়টি চার ও দুইটি বড় ছক্কা। অধিনায়ক শ্রেয়াস আয়ার তিরিশ বলে বাহান্ন রান করেন তিনি, তিনটি চার ও চারটি ছক্কা মারেন। তাকে যোগ্য সঙ্গত দেন নেহাল ওয়াদেরা। পঁচিশ বলে তেতাল্লিশ রান করেন তিনি। তার ইনিংসে সাজানো তিনটি চার এবং চারটি ছক্কা দিয়ে। তাদের জোড়া ব্যাটে মাত্র ষোলো ওভার দুই বলে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় Punjab. Player of the match হচ্ছেন প্রভসিমরন সিং। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। পাঞ্জাব বনাম লখনৌর ম্যাচটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।